মধ্যেখানে আর একটা কথা বলে নি, যেটা শতদিন বলা আছে, মনে আছে, যে ছেলে মেয়ে বেশি হলে টাকা বেশি হয়, ছেলে মেয়ে কম হলে টাকা কম হয়, ছেলে মেয়ে বেশি হলে ইহকালে লাভ, ছেলে মেয়ে বেশি হলে পরকালে লাভ, ছেলে মেয়ে কম হলে ইহকালে লস, ছেলে মেয়ে কম হলে পরকালে লস। ছেলে মেয়ে কম হলে ইহকালে লস কিভাবে? ছেলে মেয়ে কম হবে, টাকা ইনকাম কম হবে, ইহকালে লস। ছেলে মেয়ে কম হলে পরকালে লস কি হবে? ছেলে মেয়ে বেশি হলে টাকা ইনকাম বেশি হবে, ইহকালে লাভ। ছেলে মেয়ে কম হলে পরকালে লাভ ক্ষতি হবে কি করে? যদি ছেলে 10-12টা হয়, ছেলে মেয়ে 10-12টা, তো দেখবেন যে 7-8টা বেঁচে আছে, 2-3টা মরেছে। আপনারা প্রায় সবাই আপনারা দেখেন যে আমরা 8 ভাই বোন ছিলাম, 10 ভাই বোন, 2টা মরেছে আর আমরা 8 জন আছি। তাহলে কত লাভ বিচার মাঠে যে ছেলে মেয়েগুলি আপনার বাপের ছোট অবস্থায় মরে গেছে, ওইগুলি বিচার মাঠে আপনার বাপের হাত ধরে নেবে, ধরে নিয়ে আল্লাহকে বলবে আমার বাপকে আগে জান্নাতে দেন, তারপরে আমি। তখন আল্লাহ বলবেন যাও তুমি যাও, তোমার বাপ মা নয়, না আগে বাপ মা তারপরে আমি, না তুমি যাও, না আমার বাপ মা আগে তারপরে আমি, না তুমি যাও, না আমার বাপ মা আগে তারপরে তুমি। কোনো মতেই বুঝবে না ওই ছেলে। তখন আল্লাহ বলবেন যাও যাও তোমার বাপকে নিয়ে যাও, যাও। তো এইটা কত বড় সুবিধা, এইটা কি এখন আমি বুঝাতে পারবো? এটা তো সম্ভব নয়।